প্রশাসনের ভাইরা এবং আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন সকলকে আমার সংগ্রামী সালাম রইল। আসসালামু আলাইকুম। আমি দশ বছর ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন উপজেলার সাথে কাজ করে যাচ্ছি। এই দশ বছরে আমি দেখলাম যে ভাঙ্গায় বিশেষ করে দুইটা সেক্টর, একটা কৃষি আর এটাও এই যে প্রাণী সম্পদ যেটা মন্ত্রণালয়, এই দশ বছরে যেই উন্নত হয়েছে, যে উন্নত আমরা হয়েছি, আসলে এটা চোখে পড়ার মতো। এর কৃতিত্ব একমাত্র বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার। কিছুক্ষণ আগেই আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা একটা কথা বলে গেছেন যে আপনাদের কষ্ট, আপনাদের আপনাদের পরিশ্রম এবং আপনাদের উৎপাদন, আপনাদের পশু পাখি পালন সহ আপনাদের উৎপাদন, এ থেকেই কিন্তু আজকে বাংলাদেশের বড় বড় যে উন্নয়নগুলো দেখেন, সেই উন্নয়নগুলো কিন্তু আপনাদের আপনাদের এই পরিশ্রমের ফসল কিন্তু। অতএব আমরা একটা গরিব দেশ, আমি এখন আর গরিব বলবো না, বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আমরা একটা মধ্য আয়ের দেশ পরিণত হয়েছি। ইনশাল্লাহ দুই হাজার একচল্লিশ সালে আমরা স্মার্ট বাংলাদেশে পরিণত হব। তা আমি মনে করি যে আপনাদের যা যা সহযোগিতা লাগে, বিশেষ করে আমাদের আরেকটা সুবিধা আছে এখন, সেটা হলো আমরা আরো কিছু প্রকল্প পাবো এবং আরো আপনাদের সেবা করতে পারবো। আর আর আমাদের জন্য একটা সত্যিকারের একটা সুখবর হলো, সেটা হলো যে আমাদের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী আছেন, ওনার বাড়িও ফরিদপুর। উনিও আলফাডাঙ্গা বোয়ালমারী থেকে ছাত্র রাজনীতি করে আজকে মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছেন, এই মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছেন। এবং আমি আরেকটা কথা বলবো যে আপনারা যারা এই এই সেক্টরের সাথে জড়িত, আপনাদের সেই বাবা চাচা অথবা একদম ছোটবেলা থেকে আপনারা আপনাদের অভিজ্ঞতা দিয়েই কিন্তু আপনারা এই প্রাণী সম্পদের যে ফার্মগুলা বলেন বা যে যে পশু পাখি পালন অথবা যা যা আপনারা করেন, এগুলো কিন্তু আপনাদের অভিজ্ঞতা থেকে। তারপরও আমি মনে করি উপজেলায় প্রাণী সম্পদ কর্মকর্তা যিনি আছেন তার কাছে আধুনিক প্রযুক্তি আছে। আপনারা কষ্ট না যেখানে যে কোনো বিষয়ে যদি তার সহযোগিতা নেন, আমার মনে হয় যে এই কষ্টটুকু আপনাদের আরো কমে যাবে এবং আপনারা আরো আধুনিক হবেন। তাই আমরা সবাই মিলে আপনারা যদি যারা শ্রম দেন, কষ্ট করেন, তারা যদি উপজেলায় প্রাণী সম্পদ কর্মকর্তার সাথে আলোচনার মাধ্যমে তাদের বুদ্ধি, তাদের পরামর্শ শুনেন, তাহলে আপনাদের এই সেক্টরটা আরো দ্রুত উন্নত হবে। আমি আর এই রোদের মধ্যে আমার বক্তব্য বাড়াবো না, খালি একটা কথা বলবো যে আজকে যেখানেই যাই যেই সেক্টরের কথাই বলেন, যেটার কথাই বলেন, আজকে আমরা দায়িত্ব দিচ্ছেন আপনারা আমাদের, আমরা দায়িত্ব পালন করতেছি। অনেক জায়গায় গেলে অনেক মা চাচি মুরব্বীরা বলে, এমপি সাহেব এই রাস্তা আপনি করে দিচ্ছেন, এই স্কুলের ভবন আপনি করে দিচ্ছেন, এই ব্রিজ আপনি করে দিচ্ছেন। আসলে আমি একজন এমপি হিসেবে কোনো কিছু করার ক্ষমতা আমার নাই। আমার কাজ শুধুমাত্র আপনারা আমাকে দায়িত্ব দেন পাঁচ বছর পর পর, আমার কাজ হলো সরকারের কাছ থেকে এই কাজগুলা আপনাদের কাছে নিয়ে আসা, আপনাদের দাবি পূরণ করা। তাহলে এই যে বাংলাদেশ এত তাড়াতাড়ি উন্নত হচ্ছে, এত ব্রিজ, রাস্তাঘাট, কল কলেজ, কালভার্ট হচ্ছে, বিদ্যুৎ, এর মূল যে দোয়া পায়, যার কৃতিত্ব, যার পরিশ্রম ফজরের নামাজ থেকে রাত বারোটা পর্যন্ত যিনি বাংলাদেশের মানুষের জন্য খাটেন, আমি মনে করি সকল উন্নয়ন, আমি না, এটাই বাস্তব যে সকল উন্নয়নের যদি কৃতিত্ব কারো থাকে সে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা। আমাদের কাজ হলো তার কাছ থেকে আপনাদের কাছে সেবাটাকে নিয়ে আসা। তাই আপনারা দোয়া করবেন বঙ্গবন্ধুর কন্যার জন্য, উনি যেন দীর্ঘ আয়ু পায় এবং যেভাবে উনি ওনার বাবার স্বপ্ন গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করে যাচ্ছেন, উনি যদি এভাবে কাজ করে যেতে পারেন তাহলে বাংলাদেশ সোনার বাংলা হতে আমি মনে করি আর বেশি দিন নাই। তাই আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমরা এই অবকাঠামো উন্নয়নের সাথে সাথে আমার মানুষের উন্নয়নও কিন্তু আমরা দেখতে পাই। আজকে দেখেন, আমি মনে করি যারাই আমাদের সরকারি কর্মকর্তারা এখানে আসেন, এটা তো তাদের বাড়ি না, তাদের মাটি না, এটা তাদের দায়িত্ব, তাদের এখানে এসে কাজ করে, এটা তাদের পেশা। কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু নিষ্ঠার সাথে তারা কিন্তু পরিশ্রম করে যাচ্ছে। কেন? বাংলাদেশের উন্নয়নের জন্য, পুরো বাংলাদেশ যেন বঙ্গবন্ধু সোনার বাংলা করা যায়। তাই আমরা সবাই মিলে একসাথে একটা কাজই করব, বা বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল গরিব দুঃখী মানুষের মুখে হাসি ফুটাবো, মাননীয় প্রধানমন্ত্রীর যে স্বপ্ন দুই হাজার একচল্লিশ সালে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ করবে, আমরা সবাই তাকে সহযোগিতা করলে অবশ্যই আমাদের স্বপ্ন পূরণ হবে এবং বঙ্গবন্ধুর কন্যার স্বপ্ন পূরণ হবে। আপনি এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, অনেক রোদ, তারপরও আমি মনে করি খুব সুন্দরভাবে আপনি আয়োজন করেছেন, এর জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আবারও বঙ্গবন্ধুর কন্যার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সবাই মিলে আপনাদের যে কোনো সহযোগিতা, আপনাদের যে কোনো কাজে উপজেলার প্রত্যেকটা আমাদের যে উপজেলা পরিষদ আছে সবাই সহযোগিতা আপনাদের সাথে থাকবে, আমার সহযোগিতা থাকবে, আমাদের সরকারের সহযোগিতা থাকবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। স্বাগত।